পশ্চিম বাংলার এক প্রত্যন্ত গ্রাম চৌধুরীপাড়া। এখানে মোবাইল টাওয়ার নেই, বিদ্যুৎ নেই। জনসংখ্যা মাত্র পঁচিশ। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই গ্রামে কেউ কথা বলে না। না, কানে সমস্যা নেই। সবাই শুনতে পায়, কিন্তু মুখ খোলে না। কোনো শিশুর কান্না নেই, পাখির ডাক নেই, এমনকি কুকুরও ঘেউ ঘেউ করে না। সাংবাদিক শুভ্রা প্রথমবার গ্রামে ঢুকেই অস্বাভাবিক কিছু আঁচ করেছিল। তার পাঁচলার শব্দটাও যেন বাতাসে ভেসে বেড়াচ্ছিল। সে একটা বাচ্চাকে জিজ্ঞেস করল, এই গ্রামে কেউ কথা বলে না কেন? বাচ্চাটা শুধু এক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর আঙুল তুলল গ্রামের মাঝখানে থাকা একটা পুরনো বটগাছের দিকে। গাছটার গায়ে খোদাই করা ছিল এক ভয়ঙ্কর সতর্কতা, একবার বলেছিলাম মা, তারপর থেকে আমার মাই ছিল না গি। শুভ্রা ভেবেছিল এসব নিছক গুজব। তাই সে ক্যামেরা বের করে মুখে বলল, এটা নিছক গুজব খু। তারপরই এক অদ্ভুত হাহাকার ভেসে এলো বাতাসে। চারপাশের মানুষ তার দিকে তাকিয়ে রইল, কিন্তু সবাই ঠায় চুপচাপ। এক বৃদ্ধা এগিয়ে এলো, ঠোঁট নাড়ল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। শুভ্রা দৌড়ে পালাতে চাইল, কিন্তু ঠিক তখনই তার মুখ থেকে একটা ছায়া বের হয়ে এলো, যেন ধোয়ার মতো, আর সে হঠাৎই বোবা হয়ে গেল। হ্যাঁ, এই গ্রামে একটি অভিশাপ আছে। যেই এখানে শব্দ করে, তার কণ্ঠস্বর কেড়ে নিয়ে গাছের নিচে বসে থাকা কিছু অদৃশ্য ও কিছু গু। তারা শব্দকে খেয়ে ফেলে, গিলে ফেলে কণ্ঠ। গ্রামের লোকজন বেঁচে আছে শুধু নিঃশব্দে। তারা জানে একটামাত্র শব্দ, একটা হাসি, একটা কান্না তাদের নিয়ে যেতে পারে না ফেরার দেশে। তোমার শব্দ এখন আমাদের।